আজ চতুর্থী, আজও কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে। পুজোয় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজ্য জুড়ে তাই হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, ওড়িশা উপকূলের দিকে সেটা যাবে বলেই জানা যাচ্ছে। পুজোয় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্য জুড়ে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আমরা আবারও যোগাযোগ করেছি ঐশীর সঙ্গে। ঐশী,
একেবারে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বিভিন্ন জেলাতে দক্ষিণবঙ্গের হালকা এবং মাঝারি থেকে বৃষ্টিপাত হবে আজ এবং আগামীকাল। আঠাশ, উনত্রিশ এবং তিরিশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এক তারিখে সামান্য বাড়তে পারে বৃষ্টি, কারণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এক তারিখে এবং তারই জেরে তীব্র বৃষ্টি হবে দু তারিখে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে উপকূলবর্তী অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, সে কারণেই কিন্তু আগের থেকে সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলি উপকূলবর্তী, সেখানে যে সমস্ত পুজো মণ্ডপ, সেগুলোতেও কিন্তু সতর্কতা ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে, যাতে সেখানে তীব্র বৃষ্টি কিংবা দমকা হাওয়ার যেতে জেরে যাতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয় বা কোনো দুর্ঘটনা না ঘটে। এবং তুমি জানিয়ে রাখি, এই ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখে মৎস্যজীবীদেরকে কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং তারই সঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে রাজ্য জুড়ে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেই কিন্তু এই একই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে আগামী তিন দিন এবং তারপরে কিন্তু এক তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, দু তারিখে তীব্রতা বাড়বে সেই বৃষ্টি, কারণ একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। তবে ইতিমধ্যেই কিন্তু আমি জানিয়ে রাখি, হলুদ সতর্কতা রয়েছে মাঝারি এবং হালকা বৃষ্টিপাতের জন্য। এখন এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু পুজোর মধ্যে নেই। তবে পশলা বৃষ্টি যেটা চলছে, হালকা বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি, সেই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ এবং কলকাতাতে চলবে।
ধন্যবাদ ঐশী। সোমবার রাতে পাঁচ ঘন্টার বৃষ্টি, যার ফলে আমরা দেখেছিলাম গোটা কলকাতা জলমগ্ন হয়ে পড়েছিল। তিন দিন পর এখনো জলমগ্ন শহর কলকাতায় বিভিন্ন জায়গায় আজও বৃষ্টি হচ্ছে। তবে যেরকম আমাদের প্রতিনিধি আমাদের জানালেন যে পুজোর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ওদিকে সোমবার যে রাত্রেবেলা পাঁচ ঘন্টা টানা বৃষ্টি হয়েছে, তারপর মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজ শুক্রবার, আজও জল জমে রয়েছে। ম্যান্ডেভিলা গার্ডেনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন বালিগঞ্জে দুপুর একটার ছবি।
চার সপ্তাহে সোনালী বিবি সহ ছজনকে বাংলাদেশ থেকে ফেরাতে নির্দেশ। পরিযায়ী শ্রমিকদের পুশব্যাক হাইকোর্টে জোর ধাক্কা কেন্দ্রীয় সরকারের। বাংলা বলায় বাংলাদেশি অভিযোগে সীমান্তের ওপারে পাঠানোর অভিযোগ। চার সপ্তাহের মধ্যে বীরভূমের দুই বাঙালি পরিবারের ছজনকে ফেরানোর নির্দেশ দিয়েছে আদালত। বাংলাদেশ থেকে বীরভূমের ছজনকে ফিরিয়ে আনতে হবে পশ্চিমবঙ্গে, নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তী ও ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চের। বাংলাদেশে তকমা দিয়ে বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্তেরও সমালোচনা করেছে হাইকোর্ট। হাইকোর্টের থাপ্পড় খেয়ে এবার ক্ষমা চাওয়া উচিত কেন্দ্রের, বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চার সপ্তাহে সোনালী বিবি সহ ছজনকে বাংলাদেশ থেকে ফেরাতে নির্দেশ দিল এবার হাইকোর্ট। পরিযায়ী শ্রমিকদের পুশব্যাক করা হচ্ছে, হাইকোর্টে জোর ধাক্কা কেন্দ্রীয় সরকারের। বাংলা বলায় বাংলাদেশি অভিযোগে সীমান্তের ওপারে পাঠানোর অভিযোগ। চার সপ্তাহের মধ্যে বীরভূমের দুই বাঙালি পরিবারের ছজনকে ফেরানোর নির্দেশ দিয়েছে আদালত। বাংলাদেশ থেকে বীরভূমের ছজনকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনতে হবে, এরকমই নির্দেশ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চ। বাংলাদেশে তকমা দিয়ে বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্তের সমালোচনাও করেছে হাইকোর্ট।
আইনের ওপরে প্রচুর ভরসা ছিল বলে আজকে রায় দিয়েছে। রায় দিয়েছে তাতে আমরা অনেক খুশি। Mamata Banerjee ও মানে অনেকটা চেষ্টা করেছে, ওকেও ধন্যবাদ। সামিরুল ইসলামকেও ধন্যবাদ। আইনের ওপরে প্রচুর ভরসা ছিল, আইনের হিসাবে কাজ চলছে। আইনের ওপরে তো ভরসা করেছিলাম, আইনে করেছে, সফল হয়েছে আইনে।
বাংলা বলায় বাংলাদেশি অভিযোগে সীমান্তের ওপারে পাঠানোর অভিযোগ। পরিযায়ী শ্রমিকদের পুশব্যাক এবার হাইকোর্টে জোর ধাক্কা কেন্দ্রীয় সরকারের। চার সপ্তাহের মধ্যে বীরভূমের দুই বাঙালি পরিবারের ছজনকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনতে হবে, এরকমই নির্দেশ দিয়েছে আদালত। নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তী ও ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চের। বাংলাদেশি তকমা দিয়ে যে বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্তের তারও সমালোচনা করেছে হাইকোর্ট। সুইটি বিবির আত্মীয়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, আর এবার আপনাদের সামনে তুলে ধরবো কুণাল ঘোষ এ নিয়ে কি বলছেন, শুনুন।
বাংলা বলা নাকি অপরাধ, বাংলা নাকি ভাষা নয়। আপনারা বলছেন পাঠিয়ে দিলেন, এতজনকে পাঠিয়েছেন, তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলা কতবার বলেছে আমি বীরভূমের বাসিন্দা, বীরভূমের বাসিন্দা, তাকে পাঠিয়ে দিলেন আপনারা ওখানে। কোর্টের রায়তে আজ প্রমাণিত বিজেপির এই ভয়ঙ্কর পৈশাচিক নীতি বাংলা এবং বাঙালির বিরুদ্ধে। কেন্দ্রীয় সরকার ক্ষমা চাক, অমিত শাহ ক্ষমা চান, দুঃখ প্রকাশ করুন। এখানে পুজো উদ্বোধনে মায়ের সামনে হাত জোড় করে একশো বার দাঁড়াবেন, মূর্তির সামনে একশো বার দাঁড়াবেন, মায়ের সামনে একশো বার দাঁড়াবেন, প্রতিমার সামনে একশো বার দাঁড়াবেন। ওই একইভাবে সোনালী খাতুনের সামনে দাঁড়াতে হবে, কারণ অন্তঃসত্ত্বা বাংলা ভাষী মাকে আপনারা বাংলাদেশি বলে এক্সপোর্ট করে দিয়েছেন ওদিকে।
চার সপ্তাহে সোনালী বিবি সহ ছজনকে বাংলাদেশ থেকে ফেরাতে নির্দেশ দিয়েছে এবার আদালত। আর এ নিয়ে সুকান্ত মজুমদার কি বলছেন শুনুন।
কোর্টের রায় সেই অনুসারে চলবে। এবার বাদ বাকি তো হোম মিনিস্ট্রি তো ঠিক করবে তারা উচ্চ আদালতে যাবেন কি যাবেন না সে বিষয়ে। ভারতবর্ষের নাগরিক যদি হয় তিনি ভারতবর্ষেই থাকবেন, ভারতবর্ষের নাগরিক না হলে তো তাকে বাইরে যেতেই হবে। কি বলেছে সেটা আগামী দিনে হোম মিনিস্ট্রি বিচার করে দেখবে জাজমেন্টে কি আছে, এবং হোম মিনিস্ট্রি তারপর ঠিক করবে তারা উচ্চ আদালতে যাবেন কিনা, উচ্চ ডিভিশন বেঞ্চে যাবেন কিনা। কলকাতা হাইকোর্টের অনেক রায়ই তো উপরে গিয়ে খারিজ হয়ে যায়। তো আমার মনে হয় too early to comment on this.
Sonali Bibi সহ ছজনকে বাংলাদেশে পাঠানো হয়েছিল এবং তাদেরকে পশ্চিমবঙ্গে ফেরাতে হবে এরকমই নির্দেশ দিয়েছে আদালত চার সপ্তাহের মধ্যে। আমরা এ নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন। অধীরদা, যেটা একেবারে সমালোচনা করেছে হাইকোর্ট, এই যে পরিযায়ী শ্রমিকদের পুশব্যাক করা হচ্ছে তা নিয়ে এই যে সিদ্ধান্ত, এই নিয়ে সমালোচনা হাইকোর্টের, এবং চার সপ্তাহে এই সোনালী বিবি সহ ছজনকে বাংলাদেশে বাংলাদেশ থেকে ফেরাতে হবে এই নির্দেশ দিয়েছে আদালত।
দেখুন দেখুন ব্যাপার হচ্ছে যে বাংলাদেশি নামে সারা দেশ জুড়ে এই সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে যে ধরনের পরিযায়ী শ্রমিকদের উপরে অন্যায় অত্যাচার হয়েছে তার ঘটনা আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, আমরা জানি সেগুলো। আজকে সরকারকে বিচার ব্যবস্থা বাধ্য করছে তাদের এই অন্যায় ভাবে ফেরত পাঠানোর জন্য আবার নতুন করে তাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে সেই দাবির মধ্য দিয়ে। এই এই নির্দেশ, মানে হাইকোর্টের এই নির্দেশ এটা প্রমাণ করে দিচ্ছে যে আজকে ভারতবর্ষে যখন আমাদের সংবিধান অনুযায়ী মানুষের বসবাসে রোজগার করার অধিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে করার ক্ষমতা আমাদের আছে, তখন সেই জায়গায় দাঁড়িয়ে এক দিল্লির স্বেচ্ছাচারী সরকার শুধুমাত্র ধর্মীয় মেরুকরণের নামে আজকে ভারতবর্ষে এই ধরনের অত্যাচার নামিয়ে আনছে। পাশাপাশি আরেকটা জিনিস লক্ষ্য করুন, তাদেরকে সামনে রেখে যে রাজনীতি হচ্ছে বাংলায়, দুবেলা যে কান্না আমরা দেখতে পাচ্ছি, কুমিরের অশ্রুবর্ষণ হচ্ছে, তাদেরকেও বলতে চাই যে তৃণমূলের লোক নেতাদের, তৃণমূল সরকারকে, যে আপনারাও কিন্তু কোনো ব্যবস্থা করতে পারলেন না, তাই আজকে হাইকোর্টের হস্তক্ষেপে তাদেরকে আনার ব্যবস্থা করতে হচ্ছে। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের নিয়ে যেমন কেন্দ্রের সরকার এক বিভাজন রাজনীতি করছে, ঠিক পাশাপাশি পশ্চিমবঙ্গেও এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে নির্বাচনের রাজনীতি হচ্ছে। এই দুই রাজনীতির জাতাকলে পড়ে, এই দুই দলের রাজনীতির জাতাকলে পড়ে বাংলার পরিযায়ী শ্রমিকদের না বিশ্বাস উঠছে।